আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে এমন একটি জায়গা প্রদর্শন করার চেষ্টা করছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন এবং ভালো লাগবে। যে জায়গাটা দেখাতে যাচ্ছি সেটা হলো সৌদি আরবের আবুদাবি এলাইন চিড়িয়াখানা। আর সেই চিড়িয়াখানায় রয়েছে নানা ধরনের জীবজন্তু। জীবজন্তুর মধ্যে রয়েছে ভিন্ন ধরনের বক, গন্ডার, গডজিলা অর্থাৎ বন মানুষ, হরিণের মতো শৃঙ্গধারী বকরি, খরগোশ, আরও অন্যান্য জীবজন্তু এখানে দেখা যাবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, ভিডিও দেখলে অনুভব করতে পারবেন যে কত রকমের পশু। এই যে দেখাতে যাচ্ছি, এগুলো হলো গন্ডার, এলাইন চিড়িয়াখানার ভিতরে গন্ডার। তারপর আরেকটা দেখাতে যাচ্ছি, এই দেখুন, এইখানের মধ্যে রয়েছে অনেক ধরনের খরগোশ। আর এই হলো বক, আগে আমাদের দেশে ছিল, এখন আমাদের দেশে নেই। এগুলো এই চিড়িয়াখানার মধ্যে কিছুটা বন্দি আছে, দেখুন। আর এই হলো গন্ডার। এগুলা সব কিন্তু চিড়িয়াখানার বাউন্ডারির ভিতরেই আছে। আমাদের দেশে প্রায় গন্ডার লোপ পেয়ে গেছে, একমাত্র জঙ্গলে আছে। মরুভূমির মতো জায়গা। এখানে হরিণ। এগুলো হলো বন মানুষ। ঠিক মানুষের মতো হাত পা, বন মানুষ এগুলো, গডজিলা অনেক সময় বলে থাকে। আর এই যে ভিতরে দেখছেন, ওইগুলো হলো জিরাফ।